শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো চব্বিশ আগস্ট রবিবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল।
প্রথম খবর, বদরপুরের ট্রেভেলার থেকে ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত, গাড়ি মালিকসহ আটক তিন। শনিবার বদরপুর থানার ওসি উত্তম অধিকারীর নেতৃত্বে পুলিশ দলের অভিযানে এলাকার মোকাম সংলগ্ন গড়কাপনে পরিত্যক্ত ট্রেভেলার গাড়ি থেকে ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করা। আটক করা হয় গাড়ি মালিক শামীম আহমেদ ওরফে সাজিসহ আরও তিনজনকে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে বদরপুর থানার ওসিসহ একদল পুলিশ সাদা পোশাকে অভিযান চালিয়ে বারো হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে, যার ওজন এক কেজি তিনশো গ্রাম। এর বাজার মূল্য দুই কোটি টাকা বলে জানা গিয়েছে। এদিকে বদরপুর থানায় এ নিয়ে একটি মামলা রুজু হয়, যার নম্বর ডিডিসি তেরো। বদরপুর পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে। আটক করা ট্রেভেলার গাড়ির মালিককে টানা জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। বেশ কিছুদিন ধরে মাদক পাচারকারীর দল বদরপুরকে করিডোর হিসেবে ব্যবহার করছে। সন্ধ্যা ঘনিয়ে আসতেই ইঞ্জেকশন সিরিঞ্জ হাতে ঘুরতে দেখা যায় বেশ কিছু যুবককে। এর মধ্যে অধিকাংশই স্কুল কিংবা কলেজ পড়ুয়া। যুব সমাজ তথা ভবিষ্যৎ প্রজন্ম হুমকির মুখে পড়েছে। এদিকে মাদক পাচার সংক্রান্ত মামলায় আরও তিন ব্যক্তিকে আটক করেছে বদরপুর পুলিশ।
দ্বিতীয় খবর, ইমরানের স্ত্রী রিনা ও বিজুকে রিমান্ডে নিল পুলিশ, চারজন হাজতে। গত দশ আগস্ট রহস্যজনকভাবে মৃত্যু হওয়া রাজনগর কুলিশোলা গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভূঁইয়ার মামলার তদন্তে নতুন মোড়। শনিবার অভিযুক্তদের আদালতে তোলা হলে আদালতের নির্দেশে ইমরানের স্ত্রী রিনা বেগম বড়ভূঁইয়া এবং তার প্রেমিক বশিরুজ্জামান লস্কর ওরফে বিজুকে তিন দিনের পুলিশি রিমান্ডে নেওয়া হয়েছে। বাকি চার অভিযুক্তকে পাঠানো হয়েছে কারাগারে। গত দশ আগস্ট ভোরে ইমরান বড়ভূঁইয়ার মৃত্যু হলে প্রাথমিকভাবে ধারণা করা হয় যে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। তাই ময়না তদন্ত ছাড়াই দ্রুত তাকে কবরস্থ করা হয়। কিন্তু ইমরানের পরিবারের সদস্যরা, বিশেষত তার ভাই নাগিবা আহমদ বড়ভূঁইয়া, তার স্ত্রী রিনা বেগমের সন্দেহজনক আচরণে বিষয়টি নিয়ে সন্দেহ করতে শুরু করেন। তাদের প্রচেষ্টায় রিনা ও প্রেমিক বিজুর হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস হলে চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। চ্যাটে রিনা বিজুকে লেখেন, ইতিমধ্যে কবরে মৃতদেহ পচে গিয়েছে, এখন আর কোনো টেনশন নেই। এই মেসেজ হাতে পেয়ে বিজুকে থানায় নিয়ে গেলে সে পুলিশের কাছে ইমরানকে বিষ দিয়ে হত্যার কথা স্বীকার করে। এই স্বীকারোক্তির ভিত্তিতে গত বৃহস্পতিবার ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কবর থেকে ইমরানের লাশ তোলা হয় ময়নাতদন্তের জন্য। এর আগে বুধবার রাতে জনতা রিনা, বিজু এবং ইমরানের শ্বশুর বাবুল উদ্দিন লস্কর, শাশুড়ি আনোয়ারা বেগম, শালক সাদিক আহমদ ও শালিকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়।
ইমরানের ভাই নাগিব আহমদ বড়ভূঁইয়া এই ছয়জনের বিরুদ্ধে দলাই থানায় একটি মামলা দায়ের করেন। মামলার গুরুত্ব অনুধাবন করে ডিএসপি পদমর্যাদার অফিসার দিলরাজ পাঠককে তদন্তের দায়িত্ব দেওয়া হয়। দুদিন পর অভিযুক্তদের আদালতে তোলা হয় এবং পুলিশ রিনা ও বিজুর পুলিশি রিমান্ডের আবেদন জানায়। আদালত তাদের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিকে শুক্রবার বিকেলে শিলচর মেডিকেল কলেজ থেকে ময়নাতদন্ত শেষে ইমরানের মরদেহ তার বাড়িতে পৌঁছায়। এরপর দ্বিতীয় দফায় তাকে কবরস্থ করা হয়। ইমরানের এই নৃশংস হত্যাকাণ্ডের পর গোটা দলাই এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা দ্রুত বিচারের দাবিতে ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এই ঘটনায় ইমরানের দুই অবুঝ শিশু তাদের বাবা মা দুজনকে হারিয়ে বর্তমানে ঠাকুমার আশ্রয়ে রয়েছে। পুলিশের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি না এলেও তদন্তকারীরা নিশ্চিত করেছেন যে তারা এই মামলার দ্রুত ও ন্যায্য সমাধান নিশ্চিত করতে সব ধরনের আইনি পদক্ষেপ নিচ্ছেন।
তৃতীয় খবর, গোয়ালপাড়ার রাক্ষসিনীতে উচ্ছেদ অভিযান জেলা প্রশাসনের। গোয়ালপাড়া শহরের উপকণ্ঠ অঞ্চলের হাজিলাবিল রাজস্ব গ্রামে উচ্ছেদ অভিযানের চাঞ্চল্য থামতে না থামতেই শনিবার আবারও গোয়ালপাড়া জেলা প্রশাসন উচ্ছেদ অভিযান চালাল। মাটিয়া রাজস্ব চক্রের অন্তর্গত রক্ষসিনীতে সকাল থেকে চলতে থাকে উচ্ছেদ অভিযান। জেলা প্রশাসনের বুলডোজার একের পর এক গুড়িয়ে চুরমার করে দোকানপাট। চলছে জেলা প্রশাসনের উচ্ছেদ অভিযান। গোয়ালপাড়া জেলা প্রশাসন রাক্ষসিনীতে সংরক্ষিত বনাঞ্চলের আশেপাশে সরকারি জমিতে দশটিরও বেশি বুলডোজার দিয়ে প্রায় শতাধিক দোকান উচ্ছেদ করে। ফরেস্ট গেটের পশ্চিম দিকের দোকানগুলিতে চলে এই উচ্ছেদ অভিযান। ইতিমধ্যে অনেক দোকানদার নিজেই নিজের দোকান ভেঙে নিয়ে গেছে। অন্যদিকে জেলা প্রশাসনের এই উচ্ছেদ অভিযানে অমানবিক বলে আখ্যা দিয়ে গোয়ালপাড়া জেলা ছাত্রমুক্তি সংগ্রাম সমিতির কেন্দ্রীয় কার্যকরী সভাপতি জাকির হোসেন বলেন, কোনো ধরনের লিখিত নোটিশ না দিয়েই জেলা প্রশাসন হিটলারি কায়দায় মুখ্যমন্ত্রীর গোলামি করার জন্য এই উচ্ছেদ চালাচ্ছে। তিনি আরও বলেন, যদি আমরা প্রস্তাবিত সংরক্ষিত বনাঞ্চলে বসবাস করে থাকি তবে সরকার আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দিক। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে উচ্ছেদ নিয়ে আলোচনা হয়েছিল। মুখ্যমন্ত্রী আমাদের আশ্বাস দিয়েছিলেন যে বলদমারি ও গোয়ালপাড়া শহরের মানুষদের পুনর্বাসনের ব্যবস্থা করার পরেই উচ্ছেদ চালানো হবে। কিন্তু কোনো ধরনের পুনর্বাসনের ব্যবস্থা না করেই আজ গোয়ালপাড়া জেলা প্রশাসন খেটে খাওয়া মানুষের দোকান উচ্ছেদ করেছে। এই দোকানদাররা কোনো রকমে দোকান চালিয়ে নিজেদের পরিবার চালাচ্ছিল। আজ সেই সাধারণ মানুষের দোকানগুলো জেলা প্রশাসন ভেঙে দিয়েছে।